আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের পদার্থবিজ্ঞান যে প্রথম পত্রটি রয়েছে, তো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ঢাকা বোর্ডে রয়েছে, তো এখানে কিন্তু খ সেট রয়েছে, এখানে কিন্তু ক খ গ যেগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে, তোমরা খুঁজে ভালোভাবে দেখে নেবে। তো আমি তোমাদের শুধু উত্তরটুকু বলে দিচ্ছি। 1 নাম্বার হচ্ছে গ, 2 নাম্বার হচ্ছে ঘ, 3 নাম্বার হচ্ছে ঘ, 4 নাম্বার হচ্ছে ঘ, 5 নাম্বার হচ্ছে ক, 6 নাম্বার হচ্ছে খ, 7 নাম্বার হচ্ছে ঘ, 8 নাম্বার হচ্ছে ঘ, 9 নাম্বার হচ্ছে ক, 10 নাম্বার হচ্ছে ঘ, 11 নাম্বার হচ্ছে ক, 12 নাম্বার হচ্ছে ঘ, 13 নাম্বার হচ্ছে ক, 14 নাম্বার হচ্ছে ঘ, 15 নাম্বার খ, 16 নাম্বার ক, 17 নাম্বার নিচে কোনটি সঠিক ক, 18 হচ্ছে খ, 19 হচ্ছে ঘ, 20 হচ্ছে খ, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে খ, 24 হচ্ছে খ, 25 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ।